আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের লেয়ারের নতুন শেডের কাজ মোটামুটি কমপ্লিট করতে পেরেছি, এর জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। প্রথমে লেয়ার মুরগি ঘর তৈরি করতে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটি হচ্ছে স্থান নির্বাচন করতে হবে। আপনাকে চিন্তা করতে হবে কিভাবে বিজ্ঞানসম্মত ঘর তৈরি করা যায়, কিভাবে ঘর তৈরি করলে সেটা বিজ্ঞানসম্মত ঘর হবে। অনেক কিছু চিন্তা ভাবনা করার পরে আমরা আমাদের যে জমিটি নির্বাচন করেছি, আশেপাশে সবগুলো জমির থেকে সেই জমিটি মোটামুটি একটু উঁচু আছে। সেই জমিতে আমরা পূর্ব পশ্চিম দিক পশ্চিমে ঘর তুলতেছি। উত্তর দক্ষিণের বাতাস যেন আমাদের মুরগিকে লাগে, এতে মুরগির স্বাস্থ্য ভালো থাকে। তাই আমরা আশেপাশে সব জমির থেকে উঁচু জমিটাই নির্বাচন করেছি। রাস্তার সাথে যে জমিগুলো আছে সেই জমিগুলো রাস্তার থেকে একটু নিচু হওয়ার কারণে আমরা রাস্তার থেকে একটু দূরে উঁচু জমিটাই নির্বাচন করেছি, কারণ উঁচু জমি ছাড়া লেয়ারের খামার করা সম্ভব নয়। আমরা ভুট্টা নষ্ট না করে সাইড দিয়ে শুধু হাঁটা চলা করার মতো একটা রাস্তা বের করেছি। আপনারা অবশ্যই রাস্তার বিষয়টা মাথায় রাখবেন, কারণ রাস্তা না হলে ভবিষ্যতে আপনারা ডিম উৎপাদন করার পরে সেই ডিম বিক্রি করতে হিমশিম খাবেন, কারণ যেখানে রাস্তা নেই সেখানে তো আর পাইকার কিংবা কোনো ব্যবসায়ী এসে ডিম কিনবে না। তাই আমরা আমাদের ভুট্টা ধান শেষ হলে আমরা সাইড দিয়ে ভালো বড় গাড়ি ঢোকার মতো একটা রাস্তা তৈরি করবো ইনশাল্লাহ। আপাতত যেহেতু আমাদের বড় রাস্তার প্রয়োজন নেই, হাঁটা চলা করা এবং জিনিস বহন করার জন্য পায়ে হাঁটা রাস্তা হলে যথেষ্ট। তারপরেও একটু কষ্ট হয়েছে, ইট, সিমেন্ট, টিন, কাঠ এসব বহন করতে আমাদের অনেক কষ্ট হয়েছে। তারপরেও সাময়িক কষ্ট আমরা মেনে নিয়েছি। এরপরে আমরা আমাদের ঘরের কাজ মোটামুটি উপরের কাজটা শেষ করার পরে আমরা নিচেই অল্প একটু ইট দিয়ে গাঁথার পরে সেখানে আমরা ভিতরে বালু ফেলবো। এই জন্য আমরা প্রথমে ট্রাকে করে বালু নিয়ে আসছি, যেহেতু রাস্তা নেই সেহেতু আমাদের এখান থেকে বস্তায় ভরে আমরা মাথায় করে আবার ঘরের ভিতরে ঢালতেছি। এতে অনেক কষ্ট হচ্ছে, তবুও কিছু করার নেই যেহেতু রাস্তা নেই। তারপরে আমরা ঢালার পরে বালু ঢালা শেষ হলে আমরা এখানে ইটের খোয়া আমরা ওটাও বস্তায় করে নিয়ে এসেছি। এরপরে আমরা ঢালাই দেব, ঢালাইয়ের কাজ শুরু করেছি। ইনশাল্লাহ আজকের দিনের মধ্যে ঢালাইয়ের কাজ কমপ্লিট করব। এই জন্য আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকলে কঠোর পরিশ্রম করার পরেও একটু কাজ থেকে যায়, তার জন্য আমরা সন্ধ্যার পরেও কাজ শেষ করার জন্য সন্ধ্যার পরেও কাজ করি। এর জন্য সবাই আমাদের অনেক সহযোগিতা করেছে, কারণ সন্ধ্যার পরে তো আর কেউ কাজ করতে চায় না। সকলের সহযোগিতায় আমরা কাজটা কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। ঢালাইয়ের কাজ শেষ করার পরে আমরা আমাদের সাইটে থাকার জন্য একটা রুম দরকার, কারণ এখানে তো মুরগি রেখে বাড়িতে থাকা যাবে না, এখানে দুই চারজনকে থাকতে হবে। তাই আমরা সাইটে একটা থাকার জন্য ঘর তৈরি করার চিন্তা ভাবনা করেছি। ইনশাল্লাহ সেটার কাজও চলতেছে। আজকের দিনের মধ্যেই ইনশাল্লাহ সেই কাজটা শেষ হয়ে যাবে এবং আজকে থাকার ঘরের কাজটা শেষ হলে আমরা আগামী দিন থেকে নেট লাগানো শুরু করব ইনশাল্লাহ। সাইটে আমাদের তিনটা বড় বড় গাছ আছে, ভাবলাম বাতাসে যদি গাছের ডাল ভেঙে পড়ে, তাই আমরা গাছের বড় ডালগুলোকে কেটে দিয়েছি।
কারণ ঝড়ে যদি গাছের ডাল ভেঙে পড়ে এতে আমাদেরও ক্ষতি হতে পারে, মুরগিরও ক্ষতি হতে পারে। তাই সবসময় সতর্ক থাকাই ভালো। আমাদের সবসময় একটা জিনিসই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে রাস্তার বিষয়টা এবং স্থান নির্বাচনের বিষয়। যদি আমরা ভালো মুরগি উৎপাদন করতে চাই সেক্ষেত্রে আমাদের অবশ্যই একটা ভালো স্থান নির্বাচন করতে হবে। ঘর তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ঘরে যেন পর্যাপ্ত জায়গা থাকে, কারণ ডিম সংগ্রহ করতে হবে এবং প্রত্যেকটা মুরগির জন্য যেন পর্যাপ্ত জায়গা থাকে। সেই সব বিষয় খেয়াল রেখে আমাদের একটা ঘর তৈরি করতে হবে। অবশ্যই ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে প্রত্যেকটি কাজ করতে হবে। ইনশাল্লাহ আমরা আগামী দিন থেকে নেট লাগানো শুরু করব এবং অতি শীঘ্রই ঘরের কাজটা কমপ্লিট করব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিস্তারিত জানতে কমেন্ট করবেন। ধন্যবাদ।